নমস্কার সকল দর্শক বন্ধুদের, আশা করি তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। আজকে খুব সুন্দর একটি ঝলমলে ব্লগ নিয়ে চলে এসেছি। তো চলো তোমাদেরকে দেখাই এবং বাকিটা বিস্তারিত বলছি। তো welcome back to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবাইকে গুড মর্নিং, সুপ্রভাত এবং নতুন দিনের শুভেচ্ছা নিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো চলো সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো আমার ভিডিও।
তো বন্ধুরা, তোমরা হয়তো বুঝে গেছো এখানে কি হতে চলেছে। এখানে হতে চলেছে কবি রবীন্দ্র শিশু শিক্ষা নিকেতনের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, যেই ভিডিওটা আজ আমি কভার করব তোমাদের জন্যে। তো মিষ্টি মিষ্টি ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদের খেলা শুরু হচ্ছে, তোমরা দেখো।
তো বন্ধুরা, সুন্দর একটা ইভেন্ট হচ্ছে, তো খুব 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 স্পেশাল একটা ইভেন্ট এটা আমার কাছে। কারণটা একটু পরে তোমাদেরকে বলছি।
আমার মনে হয় কি যে এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা যখন অনুষ্ঠিত হয় তখন সব বাচ্চারা একসঙ্গে হয়, তো ওদের মধ্যে একটা আলাদাই উদ্দীপনা, উচ্ছ্বাস, ভালোবাসা কাজ করে। ওরা সব কিছু ভুলে যায়।
তো বন্ধুরা গার্জেন দৌড়াচ্ছে আর গার্জেনের মারা কি করছে এখানে?
গার্জিয়ানের মারা।
হ্যাঁ
এই বলছে তো বন্ধুরা, গার্জিয়ানের মারা কি করছে?
বলছি গার্জেনের মারা কি করছে? গার্জেন তো দৌড়াচ্ছে।
গার্জিয়ানের গার্জিয়ান দৌড়।
ও তো বন্ধুরা, আমি তো ইভেন্টে চলে এসেছি, কবি রবীন্দ্র শিশু শিক্ষা নিকেতনের ইভেন্ট। তো এমান দিদি, এমান দিদি, পোকো কই? পোকো? তো চলো ওদেরকে দেখাচ্ছি। এইটা আমাদের সুন্দরী দিদি মৌদি। মৌদি, তোমার সাজ টাজ কেমন চলছে পার্লারের কাজ? তুমি আমার ভিডিও দেখছো?
একদম।
ভাল লাগছে? ঠিক আছে। মামি একবার তাকাও, মামি একবার তাকাও। মা, ও মামি আমার চ্যানেলটা বের করছে। তো কেমন তুমি এবার থেকে কিন্তু দেখবে কিন্তু মামি, ঠিক আছে? Abhijit Lifestyle লেখো, অভিজিৎ ABHI। ও মামি যা অবস্থা, মামি হাই করবে কি করে? ভিডিও দেখবে কিন্তু। হ্যাঁ, ও ঘুমিয়ে পুচ করে ঘুমিয়ে গেছে না?
সবাই চলে যাবে।
না, কি বলছিস? এই বল, এই জোরে বল, জোরে বল, জোরে বল, কিছু বলছিস বল।
তো বন্ধুরা, এটা আমাদের প্রিয় তুতুন কাকু, এই স্কুলের শিক্ষক এবং স্পোর্টসের সাথে যুক্ত।
তো বন্ধুরা, এখন আমরা এসেছি ঝালমুড়ি খেতে। বন্ধুরা, তোমরা কে কে ভালোবাসো ঝালমুড়ি খেতে জানিও। সেটা আমাকে কমেন্ট করছে উল্টো পাল্টা, কিন্তু সেটা এখন আর বলা যাবে না তোমাদেরকে। ইভেন্টের খাওয়া দাওয়া হচ্ছে ঝালমুড়ি, সেটা খাওয়াচ্ছে যে মান্তাইদি। এই দাদার হাতের মিষ্টি ঝালমুড়ি খাবো আমরা। না, ঝালমুড়ি তো মিষ্টি হয় না, ঝালই হয়। তো দাদা ভালো করে মাখবে আর তোমাদেরকে তারপরে দেখাচ্ছি। চলো কেমন হয় খেয়ে জানাচ্ছি। তুমি কি আজকে নাচ করলে এখানে? কি গানে?
তোমরা কি আমাদের এই বাড়িটা কিনেছো গো?
হ্যাঁ
তোমরা কি এপারে এসছো? চলে আমার এপারে আসছো?
বাহ, তোমাকে ভীষণ মিষ্টি লাগছে। এই তোমার প্রোগ্রামটা মিস করে গেলাম আমি। এই ইয়ে বলে দে ওকে, দেখিয়ে দে।
চল ওখানে গিয়ে করবি।
এই চিল্লাচ্ছি কেন তুই? চিল্লাচ্ছি কেন রে? হ্যাঁ চিল্লাচ্ছি কেন?
1 2 3 4 আর একটা দেবো।
কিন্তু হ্যাঁ দিদি ভিডিও দেখবেন কিন্তু, ভালো লাগে লাইক ফাইক করবেন একদম। চল আসছি তুমি, টাটা। বন্ধুরা আমি ওদেরকে আমার চ্যানেল সম্পর্কে বলছিলাম এবং আমার যেটা কাজ আমি সাবস্ক্রাইব করাচ্ছিলাম। আর হচ্ছে তো চলো ইয়ে নিয়ে ঝালমুড়ি নিয়ে নিয়েছি দু প্যাকেট। তো এখানে একটা আমার, একটা মান্তাইদি গ্রুপের, মানে আর একটা আরেকজনের আছে। তো তারপর তোমার সাথে দেখা হচ্ছে। বন্ধুরা চলে এসেছি গ্রুপে। গ্রুপে সবাই এখানে খাচ্ছে ঝালমুড়ি, বৌদি খাচ্ছে ঝালমুড়ি। সেটা খাবে কি করে, সে তার মুখ বন্ধ করে দিয়েছি আমি ভিডিও করে। তো চলো,
আমি আর ফোন দুটো ব্যাগে ঢোকাতে পারিনি।
কেন
পরে ঢোকাচ্ছি। ঝালমুড়ি খাওয়া শুরু করে
তো ওখান থেকে পাশ থেকে বৌদি কমেন্ট করছে, তো খেয়ে নি তারপর আসছি এবার। দিদি ভিডিও দেখবে, হ্যাঁ পেছন থেকে ঘান নাড়ো তাহলেই হবে। গপ গপ করে খাচ্ছে, ওকে আমি নেবই। কি খাচ্ছ সোনা? মুচি? এই তোর মেয়ে তো তোর মতনই আছে রে, ও ঘুরে যাচ্ছে।
পুরস্কারগুলো দিয়ে দেবেন।
ম্যাডাম একটু হাতটা নেড়ে দিন, শরীরটা খারাপ করছে।
সরকার আমার পেছনে চলে এসো। এসে আয়ুষ দেবনাথ, মুস্তাফিজুর রহমান, শাম্য ভট্টাচার্য, রিজওয়ান রশিদ, রিজওয়ান রশিদ,
ওই নাড়তে পারে।
মাঠের মাঝখানে চলে যেতে, যারা পার্টিসিপেট তারা মাঠের মাঝখানে চলে যাও।
ফারহান মন্ডল, তৌফিক
স্ট্যান্ডার্ড ওয়ান ছাড়া।
বন্ধুরা, এখানে পোগোদের স্কুলের স্পোর্টস চলছে। পোগো ওর দিয়া স্কুলেই পড়ে, মানে আমাদের সকলের প্রিয় দিদিমণি স্কুলের, দিদিমণি যেই স্কুলে চাকরি করে।
খুব সুন্দর দৌড় হচ্ছে, কেউ কাউকে যাবে না, দেখছি পিছিয়ে যাচ্ছে শাম্য আর পোগো পিছিয়ে যাচ্ছে ক্রমশ।
কি দৌড়ালি তুই? তুই কি বলেছিলি আমাকে? হ্যাঁ কি বলেছিলি তুই? আমার প্রকাশনা স্কুলের কোর্স। তো বন্ধুরা ও এখন দৌড়াচ্ছে। ওগো একটু হাই করে দে, ভালো করে হাই কর। এই বন্ধুদেরকে বলে দে তোর স্কুলের কোর্স বলে দে,
আমার স্কুলের স্পোর্টস
সবাই দেখবে সেটা বলে।
সবাই দেখো কিন্তু।
এই তো দৌড়াতে পারলি না, ভালো করে ভালো করে দৌড়াতে।
তো বন্ধুরা, এখানে পুরস্কার বিতরণী অনুষ্ঠান হচ্ছে, একটা করে ইভেন্ট হচ্ছে, আর তার ফার্স্ট সেকেন্ড থার্ডদেরকে পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মাধ্যম দিয়ে পুরস্কৃত করা হচ্ছে। আর বন্ধুরা, এটা আমাদের প্রিয় রিঙ্কু পিসি, আমাদের পাড়ার রিঙ্কু পিসি। রিঙ্কু পিসিও এই স্কুলে চাকরি করে, কবি রবীন্দ্র স্কুলে, দিদিমণির কলিগ। তো রিঙ্কু পিসিকে বলছিলাম, রিঙ্কু পিসি আমার ভিডিও দেখছো? তো রিঙ্কু পিসি বললো হ্যাঁ দেখছি।
তো বন্ধুরা এখন হচ্ছে টিফিন ব্রেক চলছে। তো টিফিন ব্রেক হওয়ার পরে আবার ইভেন্ট শুরু হবে। তো হচ্ছে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। চলো।
বাড়িন কুন্ডু লাস্ট পুরস্কার দেওয়া টিফিনের আগে, পরবর্তীতে যে ইভেন্ট গুলো হবে এবং দুটো ইভেন্ট যে কমপ্লিট হয়ে গেছে দুটো তিনটে, সেগুলোর পুরস্কার টিফিনের পরে দেওয়া হবে। তোমরা সুষ্ঠুভাবে বসে টিফিন গুলো।
তো বন্ধুরা বাচ্চাদেরও মাঠে ব্রেক দিয়ে দিয়েছে, টিফিন খেতে দিয়েছে খেলার মাঝখানে। সেই সুযোগে আমারও একটু ব্রেক নিয়ে নিয়েছি। তো আমি একটু কাকিমাদের বাড়িতে ঘুরে আসি, রোজকার মতন দুপুরবেলা যেমন যাই। তো চলো কাকিমাদের থেকে চা খেয়ে একটু গল্প করে আসছি, তারপর আবার মাঠে যাচ্ছি, ইভেন্টটা কভার করছি। আশা করি তোমাদের ইভেন্টটা না খুব ভালো লাগবে। দেখো বাচ্চারা কি সুন্দর দৌড়াচ্ছে, তো তোমরা আরও দেখতে থাকো। তো একটু আমিও আড্ডা দিয়ে তারপরে আসছি আবার।
বন্ধুরা, এখানে কাকিমা আমাকে গরম গরম দুধ চা দিয়ে দিয়েছে, আর আমি হাতে ধরে নিয়েছি আর ঠোঁটে এক সিপ করে চুমুক দিচ্ছি আর তার সঙ্গে ভিডিও করছি তোমাদেরকে দেখানোর জন্যে। তোমরা দেখো আর উপভোগ করো আমার ভিডিওটা, সুন্দর মিষ্টি ভিডিও। তো বন্ধুরা, চা বিরতি শেষ হয়ে গেছে আমার, এবার চলে এসেছি আমি হচ্ছে আবার ইভেন্টে। তো দেখো, এইটা আমি প্রথমবার দেখলাম এই গেমটা।
কোনগুলো নিয়ে এসো সব, কোনগুলো নিয়ে এসো।
কিন্তু আলু দৌড় হবে এখন? আলু দৌড় না কি এটা? বলের বল ছোড়া। একটু কাছে এসে বলো, কাছে এসো।
আরে কুন্তল, স্পোর্টসটাকে শেষ কর, তাড়াতাড়ি কর। ওখানে কি
তুমি বল ব্লগ দেখছো? বলে ম্যাম একটু সেলফি নেবো, সেলফি নেবো।
Nursery B lozenges race Mehak Sultan, তোমরা ভিক্টরি স্ট্যান্ডে চলে যাও।
হ্যাঁ, তোমাদের কদিন পরে বলবে সবাই যে ইয়ে করেছো, মানে সেলফি নাও, সেলফি নাও।
শুভাশিস দাশগুপ্ত আমাদের সম্মানীয়।
তুমি তো ফার্স্ট ক্লাস একদম। মারো চোখ মারো, চোখ মারো, অসুবিধা নেই, একদম একদম।
তো বন্ধুরা, এখানে বাচ্চারা দেখো বল নিয়ে দৌড়াচ্ছে, কি সুন্দর খেলছে ওরা।
হ্যাঁ তো বন্ধুরা এটা মেয়েদের ইভেন্ট হচ্ছে, এর আগে ছেলেদেরটা দেখালাম তোমাদের, এই ইভেন্টটা হচ্ছে মেয়েদের।
কোন রেস?
কোন রেস? হ্যাঁ, চলে যাবে এবার এটা। তখন ভুলে গেছিলাম আমি।
তো বন্ধুরা, এটা হচ্ছে প্রভাতী ম্যাম, মানে প্রভাতী দি, আমাদের মিষ্টি একটা স্কুলের ম্যাম। তো বন্ধুরা, এবার আমাদের সকলের প্রিয় মিষ্টি দিদিমণি আসছে প্রাইজ দিতে, বাচ্চাদেরকে পুরস্কার বিতরণ করতে, পুরস্কার দিয়ে তাদেরকে অ্যাপ্রিসিয়েট করতে, সম্মানিত করতে।
মামুন।
হাসাহাসিটা বন্ধ করে ফোরের ফিনিশিংটা দাঁড়িয়ে যাও।
নাও রাখুন, হাত দাও আমাকে, একটু হাত দাও। ম্যাম একটু দাঁড়াবেন সাইডে। ওপরে না
ফিনিশিং এ এত ডিস্টার্ব হচ্ছে কেন?
এবার বস্তা ধর, বস্তা ধর।
ফাইভের ছেলেরা ঢুকে যাও। হাততালি দেবেন সবাই।
আহা আহা।
ম্যাডাম একটু তাকাবেন।
পেরেছে জিশান আহমেদ, এদেরকে পুরস্কার দেবেন মাননীয় চিন্ময় ব্যানার্জি মহাশয়।
কিসে পড়ে?
তো পরপর অনেক তো তোমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান দেখালাম। তো এইবার সবথেকে মজাদার গেম হচ্ছে গার্জিয়ানদের দৌড়। তো দৌড়ে দৌড়ে যাচ্ছে।
পুতুল এখনো পর্যন্ত এগিয়ে আছে 1 থেকে 3-এর মধ্যে। দেখতে পাচ্ছি আশিস দৌড়চ্ছে আমাদের গার্জেন শুভঙ্কর পেছনে।
তো বন্ধুরা, এই ইভেন্টের সবথেকে মজাদার আমার লেগেছে, যদিও বাচ্চাদের ইভেন্ট হলেও আমার ভালো লেগেছে সবথেকে বেশি এই গার্জেনদের কম্পিটিশানগুলো। তো কি সুন্দর দেখো, গার্জেনরাও খুব প্রতিযোগিতা অংশগ্রহণ করেছে।
প্রচন্ড লড়াই, ভিডিও দেখে।
না না হয়নি। তো বন্ধুরা এখন ইভেন্টটা মানে স্পোর্টসটা শেষ পর্যায়ে, তো প্রাইজ বিতরণ হচ্ছে, মধ্যে মানে মাঝখানে মাঝখানে খেলা হচ্ছে, মাঝখানে মাঝখানে প্রাইজও দিচ্ছে। তো এখন শেষ খেলা গার্জেনদের হয়ে গেল, গার্জেনদের দৌড়। তো আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। যতটা পেরেছি, যতটা সম্ভব হয়েছে দেখিয়েছি ভিডিওতে খেলাগুলো। বাচ্চাদের খেলা তো তোমরা খুব আনন্দ সঙ্গে করে দেখো, তাহলে আমার খুব ভালো লাগবে যে আমি সকাল থেকে যে যতটা পেরেছি স্পোর্টসটা কভার করেছি, তো তোমরা সেটা দেখে আনন্দ পেয়েছো। ছোটো ছোটো বাচ্চাদের খেলা দেখতে তো খুবই ভালো লাগে, আমার তো ভালো লাগে, তো তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগে। তো।
তো বন্ধুরা, আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে আজকের ব্লগটা। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না, বেল আইকনটা দাবিয়ে দেবে। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।